ভাই, আপনি মোবাইলটা
একটা দিও, একটা। ভাই, কোনো বিরিয়ানি দিও না।
আপু, একটু আপনি একটু আসেন এদিকে, এই পাশে আসেন। শুধু ভিডিওটা ধরে রাখবেন ভাই, আপনি আসেন, আপনি একজন আসলে হবে। শুধু জাস্ট আপনার ক্যামেরা ধরে রাখবেন, ধরে রাখবেন তাইলে হবে, খালি আমাদের রেডি। হ্যাঁ,
এখন অন করেন।
যাবো, যাবো।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই।
আপনি সামনে আসেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করবেন না?
হ্যাঁ,
মামুন ভাই, প্রশ্ন শুরু করেন।
দর্শক দেখতে পাচ্ছেন, সালমান শাহর মামলাটা কিন্তু আবার আদালতে চালু হয়েছিল। আজকে একটু আইনজীবীর সঙ্গে কথা বলবো যে আজকে আসলে কিসের শুনানি ছিল, যদি একটু বলতেন।
ধন্যবাদ। আজকে মূলত নায়ক সালমান শাহ হত্যাকাণ্ডর একটা গুরুত্বপূর্ণ শুনানি ছিল। এখানে আমরা গত 31/10/2021 তারিখের যে রিভিশন আদেশ নামঞ্জুর করেছিল বিজ্ঞ মুখ্য মহানগর আদালত মামুনুর রশিদ সাহেব, আমরা সিআরপিসির 548 ধারা অনুযায়ী নকল সরবরাহের জন্য দরখাস্ত দাখিল করেছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত উল্লেখ করেছিলেন যে এই মামলার যিনি রিভিশনকারী নীলা চৌধুরী, উনি সশরীরে উপস্থিত হন নাই। আমরা তথ্য প্রযুক্ত আইনে তার পক্ষে নকলের প্রার্থনা করেছিলাম, উনি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সেই আদেশ নামঞ্জুর করেছেন। সেই আদেশের এগেনস্টে আমরা যখন রিভিশন মোকদ্দমা দায়ের করেছি, এই রিভিশন মোকদ্দমায় আজকে শুনানির জন্য দিন ধার্য ছিল, কিন্তু আজকে বিজ্ঞ আদালত প্রশ্ন করেছেন যে এই মামলার রিভিশনকারী কে? বিজ্ঞ আদালতকে জানিয়েছি এই মামলার রিভিশনকারী তার মা নীলা চৌধুরী, তিনি 71 বছর বয়স্ক মহিলা, লন্ডনে অবস্থান করছেন। তার ডাক্তার বলেছেন তার চলাফেরা করা নিষেধ, যার কারণে তার ভাই আলমগীর হোসেন কুমকুমকে পাওয়ার অফ অ্যাটর্নি বলে দায়িত্ব দেওয়া হয়েছে। উনিও আজকে বিজ্ঞ আদালতে উপস্থিত হন নাই। আমরা বিজ্ঞ আদালতের কাছে আর্জি জানিয়েছি, বিজ্ঞ আদালত, আমরা 548 ধারায় নকল সরবরাহের জন্য প্রার্থনা করেছি। পিবিআই 4 বছর তদন্ত শেষে 128 পাতার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে এবং ওই তদন্ত প্রতিবেদনের 15 পাতায় 3 নম্বর কলামে উল্লেখ করেছেন যে rizviahmed2015@gmail.com থেকে PBI Dhaka metro@gmail.com এই ঠিকানায় গত 31/10/2000 ইং তারিখে, 22/12/2019 ইং তারিখে রাত 11টা 25 মিনিটে পিবিআই এর কাছে একটা ডকুমেন্টস পাঠায় 2527 কিলোবাইটের। তদন্ত প্রতিবেদন উল্লেখ থাকলেও আমরা যখন এই সিডিটা, এই ডকুমেন্টসটা, ডিজিটাল ডকুমেন্টসটা বিজ্ঞ আদালতের কাছে নকল হিসেবে প্রার্থনা করেছি, তখন আমাদেরকে সরবরাহ করা হয়নি। এই আদেশের এগেনস্টে সংক্ষুব্ধ হয়ে এবং তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে অ্যাকসেপ্ট করায় আমরা সংক্ষুব্ধ হয়ে এই রিভিশন মোকদ্দমা দায়ের করেছি। এই রিভিশন মোকদ্দমার পরবর্তী ধার্য তারিখ 23/9/2025 তারিখে।
তাহলে আমরা পেলাম 23/9/2025।
আবার কবে আবার শুনানি কবে হবে?
এই মামলার পরবর্তী শুনানি 23/9/2025 তারিখে ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে শুনানি হবে।
আচ্ছা, পিবিআই তো একটা বড় রকমের তদন্ত করেছে এবং তদন্ত প্রতিবেদনও প্রকাশ করেছে, এরপরেও আসলে এই মামলাটা কেন নারাজি কেন হচ্ছে বারবার একটু যদি বলতেন।
দেখেন, এই মামলাটা অত্যন্ত চাঞ্চল্যকর একটা মামলা। কোটি মানুষ সারা বাংলাদেশের আনাচে কানাচে তার ভক্তবৃন্দ রয়েছে এবং আইনগত ভিত্তি হিসেবে এই মামলায় 164 আছে। এই মামলায় রিজভী আহমেদ নামে একজন ব্যক্তি 10 জনকে নিজে সহ আরো 10 জনকে জড়িয়ে একটা 164 বিজ্ঞ আদালতে 164 স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এছাড়াও আরো ডলি নামের একজনের নাম 164 রয়েছে। এই মামলাটা ভক্তবৃন্দ মনে করে যে সালমান শাহ কখনোই আত্মহত্যা করতে পারে না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, যার কারণে এই মামলাটা আরো বেশি তদন্ত হওয়া দরকার এবং ন্যায় বিচার নিশ্চিতের জন্য এই মামলা আরো বেশি তদন্ত হওয়া দরকার।
হ্যাঁ, রুবি সুলতানা তাই বলে দিয়েছে।
আজকে তো শুনানি ছিল, শেষ পর্যন্ত কি বললেন আসলে আদালত?
আজকে শুনানিতে বিজ্ঞ আদালত এই নথি অনেক বেশি পর্যালোচনা করেছেন এবং উনি উল্লেখ করেছেন যে এই মামলা রিভিশনকারী কে। এই মামলা রিভিশনকারী তার মা নীলা চৌধুরী, তিনি কেন আসেননি? বিজ্ঞ আদালতকে আমি জানিয়েছি তার মা 71 বছর বয়স্ক মহিলা, তার ডাক্তার বলেছেন তার চলাফেরা করা নিষেধ, যার কারণে তার ভাইকে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে এই রিভিশনকারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে।
নেন আপনার ভাই, কি অবস্থা? আচ্ছা, সেটা হচ্ছে যে এটা নিয়ে আপনার ওনার যিনি মা, সালমান শাহর যিনি মা, তার আসলে বক্তব্য কি?
সালমান শাহের মা।